আজকে আমার রান্নাঘরে যে রেসিপিটা নিয়ে এসেছি, শীতকাল মানেই মটরশুঁটির কচুরি। ঘরে ঘরে সবাই আমরা মটরশুঁটির কচুরি বানাই আর খেতে খুবই ভালোবাসি। তো আমি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দা নিয়ে নিয়েছি মোটামুটি পাঁচশো গ্রামের মতো। আর তার মধ্যে নিয়ে নিলাম তিন টেবিল স্পুন সুজি, আর দিয়ে দেবো নুন, চিনি আর সাদা তেল। দিয়ে এটা খুব ভালো করে দু তিন মিনিট মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অতি অবশ্যই এটা করতে হবে, ময়দার সাথে খুব ভালোভাবে এই মিশ্রণটা করতে হবে। খুব ভালোভাবে দু তিন মিনিট হাতে ডলে ডলে ভালো করে মাখতে হবে, তাহলে যে কচুরিটা বানাবো খেতে ভালো হবে। সবসময় এটা যখনই আমরা লুচি পরোটা করি খুব ভালো করে দু তিন মিনিট আমি এটা মিশিয়ে নিই। দু তিন মিনিট ধরে এটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিই। এবার একটু জল দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, তোমরা মনে করলে উষ্ণ গরম জল ব্যবহার করতে পারো। তবে ঠান্ডা জল দিয়ে একটু নরম করে মাখবো, যেহেতু সুজি আছে, সুজিটা একটু নরম হওয়ার জন্য কিছুটা জল টেনে নেবে, ওই জন্য একটু একটু ডোটা নরম করে একটু মাখবো। খুব ভালো করে ঠেসে ঠেসে এই ডোটাকে বানাতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করা না থাকলে এখনই করে নাও, আর বেল আইকনটাও ক্লিক করে নাও, যাতে আমি যখনই ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। এবার ডোটা বানিয়ে একটু তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার কিছু মটরশুঁটি নিলাম, মটরশুঁটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা টাটকা মটরশুঁটি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা। দিয়ে এটা খুব মিহি পেস্ট করতে হবে। পেস্টটা কিন্তু অতি অবশ্য খুব মিহি পেস্ট করবে, একদম এরকম, একটু দানা না থাকে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। যদি মনে করো একটু কালো জিরে দিতে পারো, আমি কিছু দিই না, আমি হিং দিয়েই করছি। এইভাবে করবে, খেতে খুব ভালো হয় হিংটা দিয়ে। আর যেহেতু এটা সিজনের মটরশুঁটি, সেই জন্য এর মধ্যে বেশি মশলাও দেবো না। এবার এর মধ্যে মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করব। এর মধ্যে শুধু নুন আর একটু চিনি দেব, আর কিচ্ছু মশলা দেব না। যেহেতু এটা সিজনের মটরশুঁটির একটা নিজস্ব ফ্লেভার থাকে, খেতে ভালো লাগে, সেই জন্য এর মধ্যে আর কোনো মশলা দেব না। এর মধ্যে একটু নুন দিলাম, চিনি দিলাম, দিয়ে এটাকে একদম নাড়াচাড়া করব। যত যখন দেখবে কড়াই থেকে সরে আসছে তখনই বুঝবে এটা হয়ে গেছে। একদম জলটাকে শুকিয়ে নিতে হবে।
অনেক সময় জল না শুকানোর জন্য ছাতু দেওয়া হয়, অনেক কিছু দেওয়া হয়, আমি কিছু দিই না। আমি এভাবেই আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেমটা অল্প করে রেখে এটাকে পুরো শুকিয়ে নিই এভাবে। আর ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। এই যে এইভাবে কড়াইয়ের থেকে সরে যাবে, মানে বুঝতে পারবে যে এটা হয়ে এসছে। এবার নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে এরকম গোল গোল পাকিয়ে নিচ্ছি। এরকম গোল গোল করে পাকিয়ে নিলাম। বেশ অনেক কটাই গোল হয়েছে। একটু বেশি মটরশুঁটি না দিলে মানে গোল ভেতরের পুরটা তাহলে খেতে ভালো লাগবে না, ওই জন্য একটু বড় বড় করে গোল করলাম। এবার ময়দাটাকে আবার একটু হাতে ভালো করে মেখে নেব। এটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। আধ ঘন্টা হয়ে গেছে, আমি এরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর এটাকে আবার ভালো করে এরকমভাবে মেখে নিলাম। নিয়ে এবার এর থেকে গোল গোল করে লেচি কেটে নেবো। লেচিটা একটু বড় কাটবো, যেহেতু এর মধ্যে পুর দেবো সেই জন্য একটু বড় বড় করে কেটে নিচ্ছি। ঠিক একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তোমরা কিভাবে তোমরা এইভাবে বানালে আমাকে অতি অবশ্যই জানাও, বা তোমরা কিভাবে বানাও সেটাও জানাবে। আমি এইভাবে বানিয়েছি, ভীষণ ভালো লেগেছে খেতে। আর এইভাবে লেচিটা করে সাইডটা দেখো এইভাবে চেপে চেপে নিয়ে গোল করে নিচ্ছি, নিয়ে মাঝখানটা কিন্তু চাপছি না, দিয়ে মাঝখানটায় গোলটা দেব, দিয়ে সাইডটা এরম ধরে ধরে মুড়ে নেব পুরো। আর আরেকটা বলে দিই, এইভাবে করে বেশ আধ ঘন্টা রেখে দেবে, তাহলে যখন বেলবে দেখবে ফাটবে না, সুন্দর বেলাটা হবে, ফুলবে। এটা কিন্তু সাথে সাথে করেই করো না, এটা আধ ঘন্টা এভাবে করে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তারপর আমি এটাকে বেলবো, তাহলে ফেটেও যায় না আর সুন্দরভাবে ফোলেও। ঠিক এইভাবে প্রত্যেকটা পুর বানিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। সাথে সাথে করতে গেলে কিন্তু এগুলো ফেটে যাবে। ঠিক এইভাবে একটা একটা করে পুর বানিয়ে মুখটা সিল করে দিচ্ছি, দিয়ে আবার এরকমভাবে চেপে রেখে দিচ্ছি। এইভাবে করবে। আর আমার চ্যানেলেই দেওয়া আছে এর সাথে যে আলুর তরকারিটা সেটাও দেওয়া আছে, করে দেখবে, খেয়ে ভীষণ ভালো লাগে। বেশি মশলা দিলেই যে রান্না ভালো হয় তা নয়, অল্প মশলাতেও রান্না ভালো হয়। এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা। তারপর এবার দেখো সেট হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে আমি বেলে নেব।
একটু এরমভাবে চেপে নেবে, নিয়ে বেলবে। তাহলে কি হবে, মটরশুঁটি যে ভেতরে পুরটা দেওয়া আছে চারিদিকে ছড়িয়ে যাবে, তারপরে বেললে ফেটে যাবে না। দেখো এইভাবে বেলে নিচ্ছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এগুলোকে যেরকমভাবে আমরা লুচি বানাই ঠিক সেইভাবে লুচির মতো করে ভেজে নেব। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আমি এর মধ্যে কিন্তু খাবার সোডা দিইনি, যদি তোমরা মনে করো অল্প দিতে পারো, তবে আমি দিইনি, এমনি এটা ফুলবে। দেখো, আর তেলটা যেন গরম থাকে। এর মধ্যে চেপে চেপে এইভাবে দিলাম, দিয়ে উল্টে দিলাম। তারপর তোমাদের আমি দেখাচ্ছি ভেতরটা কীরকম ফাঁপা হয়েছে। দেখো ভেতরটা পুরো এরকম মটরশুঁটি ছড়িয়ে রয়েছে। আর একটা খুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মটরশুঁটি কচুরি। এ বানাও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।